বিড়াল নিয়ে আসছে। এগুলোর প্রাইস কেমন যাচ্ছে বলবা?
Mohammad Siam Saim.
Two one eight.
আমার নাম জান্নাত।
বাসা কোথায়?
মোহাম্মদ হাসিবুল ইসলাম।
বাসা কোথায়?
নাম হাসিব।
এগুলো কেমন চাচ্ছেন?
আমার নাম মোহাম্মদ সজীব ভাইয়া।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
জি ভাইয়া।
নাম?
নাম রবিন ইসলাম।
বাসা কোথায়?
বাসা মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ, কাছে আছে। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। এগুলোর প্রাইস কেমন যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে পাঁচ পিস, তো এটা প্রাইস হচ্ছে পনেরো।
পনেরো হাজার না? এগুলো মেল ফিমেল বলা যায়?
হ্যাঁ, ফিমেল।
এটা কি?
ফিমেল।
এটা ফিমেল। নিচে আরো আছে, ওইটা একটু দেখবো আমরা।
হ্যাঁ, নিচে।
আর এটা এটা গেল মেল না?
হ্যাঁ, এটা
অনেক সুন্দর বিড়াল, একই কালারের দুইটা। এই তিনোটা কি একই ঘরের?
না, এটা ডলফিন। একই, হ্যাঁ একই।
একই ঘরের। এখানে টোটাল তিনটা বিড়াল। এটা হচ্ছে ফিমেল না? চোদ্দ পনেরো দাম চাচ্ছেন?
হ্যাঁ।
দাম বলার অপশন আছে?
হ্যাঁ, অপশন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বার ফোন নাম্বার ভাই দিচ্ছি।
আচ্ছা জোরে।
Zero eight two one seven eight four double five four.
Okay ভাই, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
মোহাম্মদ সিয়াম সাইম।
বাসা কোথায়?
মিরপুর তেরো।
মিরপুর তেরো। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছো। প্রাইস কেমন চাচ্ছ এটার?
ভাই পনেরো হাজার টাকা করে চাচ্ছি।
এগুলো কি মেল?
এটা মেল, ওটা ফিমেল।
আর এখানে হচ্ছে ফিমেল আছে একটা।
জি জি।
এই বাচ্চা কাচ্চা করছে এগুলা?
না, করে নাই।
এগুলোর বয়স কিরকম?
এটার বয়স ছয় মাস, এটা বয়স আট মাস।
এটার বয়স ছয় মাস, এটার বয়স আট মাস। ভ্যাকসিন করা তোমারটা?
হ্যাঁ, দুটোটা ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা, মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero eight four three seven three double nine double seven.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম জান্নাত।
বাসা কোথায়?
এই তো পাইকপাড়া।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে, একটু কোয়ালিটিটা দেখাই। ফেস, এটা কি ফেস বলে আপু?
এটা ডল ফেস, আর ওর মা হচ্ছে ব্রিটিশ লং হেয়ারের, আর বাবা হচ্ছে পার্সিয়ান।
মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটির বিড়াল। কেমন যাচ্ছেন প্রাইস এগুলোর?
আমি পনেরোতে ছেড়ে দিই।
পনেরোতে ছেড়ে দিবেন। এটা মেল না ফিমেল?
মেল।
বয়স কিরকম এটার?
বয়স প্রায় তিন মাস।
বয়স তিন মাস। ভ্যাকসিন তো করানো হয় না?
না।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one three one double two eight nine double zero six.
Okay আপু, ধন্যবাদ।
Thank you.
দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমি বিরাজ বলছিলাম।
বাসা কোথায়?
বাসা মিরপুর।
অনেক সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন, হলুদ কালার চোখ, মাশাআল্লাহ। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এর প্রাইস চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার, মাশাআল্লাহ। লোমের
অনেক ভালো কোয়ালিটির,
ফুল ট্রিপল কোটের, লোমে গা গিজ গিজ করতেছে, এত
লোম কেটে দিতে হয়, এত লোম হ্যাঁ,
লোম কেটে দিতে হয় না? মাশাআল্লাহ অনেক সুন্দর। মিটিং করার জন্য পারফেক্ট। ভাই ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
আমার number zero one double eight two one eight three zero three zero.
Okay ভাইয়া, ধন্যবাদ।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
মোহাম্মদ হাসিবুল ইসলাম, বাসা আমার হযরতপুর।
বাসা কোথায়? হযরতপুর, অনেক দূর থেকে আসছো। প্রাইস কেমন চাচ্ছ এটার?
এটার প্রাইস চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, বয়স আর চার মাস প্লাস।
বয়স কিরকম? চার মাস প্লাস। ভ্যাকসিন করানো হয়েছে?
হ্যাঁ, করানো হয়েছে।
সব করানো হয়েছে। লাস্ট কত হলে সেল করো একটু শুনি?
লাস্ট ষোলো হইলে সেল করবো।
ষোলো হলে ছেড়ে দেবা না? তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
জিরো ওয়ান নাইন, দাঁড়ান দাঁড়ান, নাইন এইট double zero zero one nine eight double zero six zero seven six one.
হ্যাঁ, নাম্বারটা আবার বলে দাও। হ্যাঁ, ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
আমার নাম হাসিব, বাসা হচ্ছে মালিবাগ।
বাসা কোথায়? মালিবাগ। অনেক সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছো। এটা প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
আমার চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা মেল না ফিমেল ভাই?
ফিমেল।
ফিমেল, অনেক সুন্দর। বেবি টেবি করছে আগে?
না না,
এখনো বেবি করে নাই। বয়স কিরকম এটা?
হিটে আছে নয় মাস।
নয় মাস না? ভ্যাকসিন দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা
ভ্যাকসিন দেওয়া। বাসায় আরো বিড়াল আছে না একটাই?
আমার একটাই।
একটাই। বাইশ হাজার টাকা দাম চাচ্ছে, দাম বলার অপশন থাকবে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven one four three nine five double three six.
Okay ভাই, ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো রীতিমতো খুব সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা নিয়ে আসছেন। এগুলো হচ্ছে জিঞ্জার কালার না?
এটা আপনার জিঞ্জার হোয়াইট মিলানো,
জাস্ট কোয়ালিটিটা দেখেন দর্শক, অনেক সুন্দর। এগুলো কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না? আমরা হোয়াইটটাও একটু দেখবো। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
এটা হলো আড়াই মাস।
আড়াই মাস বয়স, নিজে নিজে খায় না?
জি, পয়েন্টেড করা।
আর আমরা হোয়াইটটা একটু দেখি, হোয়াইটটা একটু বের করেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা মোটামুটি অনেক সুন্দর। এটার মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল, এটা ভাই দুই মাস।
এটার বয়স কিরকম? দুই মাস। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ভাই তেরো হাজার।
এটা তেরো হাজার না? আর এখানে একটা ফিমেল আছে না?
জি,
এই ফিমেলটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই পনেরো হাজার।
এটা হচ্ছে পনেরো হাজার ফিমেল। এটা কি কালার বলে ভাই?
এটা ভাই হলো আপনি অ্যাশ কালার বলতে পারেন, অ্যাশ কালার, অ্যাশ কালার বলে আর কি কালারটাকে।
ব্ল্যাক গোল্ডেন শেডের একটা কালার, অনেক সুন্দর। অ্যাশ কালারও বলতে পারেন। চোখগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার বয়স কিরকম ভাই?
এটা ভাই নয় মাস।
নয় মাস। ভ্যাকসিন করানো?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine five double zero five six zero one two. যদি কারোর আরো বিড়াল লাগে দেওয়া যাবে, ফোন দিয়ে বলবেন আর কি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সজীব ভাইয়া, মিরপুর দুই।
বাসা কোথায়? মিরপুর দুই। অনেক সুন্দর কোয়ালিটির পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, ব্লু আইসের, ট্রিপল কোডের।
জি, ট্রিপল কোটে।
জাস্ট কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর।
এটা মেল, এটা মেল।
এটা হচ্ছে মেল না? বয়স কিরকম?
এটা বয়স আপনার সাত আট মাস।
বয়স সাত আট মাস না?
হুম,
এটা একটু ছেড়ে দেন, কোয়ালিটিটা বোঝা যাচ্ছে না।
মুখটা ফেসটা অনেক সুন্দর। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই আঠারো হাজার।
আঠারো হাজার। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, অপশন থাকবে।
একটু হোয়াইট বিড়াল, শীতের দিন দেখে একটু গোসল টোসল কম করানো হয় আর কি।
হুম,
আর নিচে আরেকটা বিড়াল আছে, ওইটা একটু দেখবো আমরা।
এটা একটু
আচ্ছা, এটা হচ্ছে ফিমেল বিড়ালটা না?
দাঁড়া
অনেক সুন্দর। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই, এই ফিমেলটা চাচ্ছি, এটাও আঠারো চাচ্ছি।
এটা কি ওই মেলটার সাথে জোড়া না আলাদা আলাদা?
না, এটা সিঙ্গেল,
সিঙ্গেল না? এটা ভ্যাকসিন করানো আছে?
এটা ভ্যাকসিন করানো আছে।
বয়স কিরকম?
এটা হচ্ছে পনেরো মাস।
পনেরো মাস। জাস্ট চোখগুলো দেখেন ফুল ইয়েলো কালারের, চোদ্দ মাস বয়স না?
হ্যাঁ, চোদ্দ পনেরো মাস।
এটার প্রাইসটা একটু বলে দিন।
এটা ভাই প্রাইসে চাচ্ছি আপনার আঠারো হাজার।
আঠারো হাজার টাকা না? ভাইয়ের কাছে এই দুটা বিড়ালই না বাসায় আরো বিড়াল আছে?
হ্যাঁ, দুটা আরো আছে বাসায়।
ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, ফোন নাম্বারে ফোন করলে বিড়াল ব্যবস্থা করে দিতে পারবে।
জি, ফোন নম্বর হচ্ছে zero one three one two one double zero seven eight three.
হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দেন। Okay ভাইয়া, ধন্যবাদ।